এই যে দেখেন জমির কি অবস্থা ধানের, দেখেন কি অবস্থা। এপাশে এদিকে দেখেন কি অবস্থা।
আর ওই বৃষ্টি হলো, বাতাস হলো।
বৃষ্টি এবং এই ঝড়ের কারণে এক একটা করে মাঠ দেখলে মানে ক্যামেরায় আসলে বোঝানো সম্ভব না যে কত দূর এরিয়া, এক একটা করে মাঠের এরিয়া। প্রায় 1.5-2 কিলো পর্যন্ত। এখানে যদি আমি জুম করি, দেখেন প্রায় এটা আমার এখান থেকে 1.5 কিলো সামনে, প্রায় 1.5 কিলোমিটার সামনে। কিন্তু রাস্তার এই যে গাছ, রাস্তা তো না, সরি, গ্রামের গাছগুলো দেখা যাচ্ছে, এই মেশা মেশা গ্রামের গাছগুলো দেখা যাচ্ছে। পুরাটাই এটা আবাদি জমি। আসলে এভাবেই ধান ক্ষেতগুলো নষ্ট হয়ে গেছে। আর সৃষ্টিকর্তার পক্ষ থেকে যেটা হয়েছে সেটা তো হয়েই গেছে, কিন্তু কৃষক যদি ধানের সঠিক বা ন্যায্য মূল্য না পায় এবং যে কীটনাশকগুলো তারা ব্যবহার করছেন, এই কীটনাশকগুলোর মধ্যে যে কীটনাশকগুলো আসলে অনেকটা কাজ কম করছে, দুইটা দিকেই সরকারের প্রচুর দৃষ্টি দেওয়া উচিত। আমি আসলে এটাই বলতে চাচ্ছিলাম। এবং যেহেতু ফসলের পরিমাণ অত্যন্ত কম, অল্প, সরকার যেন ফসলের একটা ন্যায্য মূল্য দেন, যাতে কৃষকরা অন্তত লাভবান না হলেও তারা যে ফসলটা চাষাবাদ করেছেন, কষ্ট করেছেন, তাদের যে শ্রম দিয়েছেন, এটার মূল্য যেন তারা পান, তাহলেই চলবে। তাছাড়া আমাদের কৃষিখাত ধ্বংসের মুখে। এ পর্যন্তই আসলে আমার দেখানোর ছিল, বা এ পর্যন্তই শেষ আজকের এই ছোট্ট ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।